কিরে রানী, তোর ননদের তো তিরিশ বছর বয়স হয়ে গেল, কিন্তু তোরা এখনো বিয়ের ব্যবস্থা করছিস না কেন? এরপরে কিন্তু তোর ননদকে আর কেউ ঘরে তুলবে না, কারণ আজকালকার দিনে কোনো ছেলে বুড়ি মেয়েকে বিয়ে করতে চায় না। নিজের ননদের তাড়াতাড়ি বিয়ে দেওয়ার ব্যবস্থা কর, তা না হলে সারা জীবন তোদের ঘাড়ের উপর বসে খাবে। আরে চুপ কর তো, ওর বিয়ের কথা বলিস না। ওই ফালতু বিচ্ছিরি দেখতে মেয়েকে কে বিয়ে করবে? না ফিগার সুন্দর, না মুখ সুন্দর, ওর বিয়ে না হওয়াই ভালো। কারণ আমি শ্বশুরবাড়িতে এসে ফ্রি ফান্ডে একটা চাকরানি পেয়ে গেছি, আর সেটা হলো আমার ননদ। কি বলছিসটা কি তুই? একেবারে ঠিকই বলছি, কারণ আমার ননদের যদি বিয়ে হয়ে যায় তাহলে শাশুড়ি মা আমাকে দিয়ে সংসারের সব কাজ করাবে। তাই আমি চাই আমার ননদ যেন সারা জীবন এই বাড়িতে থাকুক। তাহলে ঘর পরিষ্কার থেকে শুরু করে রান্নাবান্না করা, আমার যাবতীয় ফাই ফরমাস খেটে দেওয়া সবকিছু ওই করবে। আসলে রানী তার ননদ পিঙ্কিকে মোটেই পছন্দ করে না। পিঙ্কি খুবই ভালো মেয়ে। যখন থেকে নতুন বৌদি রানী বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে তারপর থেকেই পিঙ্কি তার বৌদির অনেক খেয়াল রাখে। কিন্তু রানী তার ননদের ভালো ব্যবহার দেখে সুযোগের অপব্যবহার করে থাকে। বিয়ে হওয়ার পর থেকে রানী সংসারে একটা কাজও করে না। যখনই তার শাশুড়ি মা তাকে কোনো কাজ করতে বলে তখনই সেই সব কাজের দায়িত্ব নিজের একমাত্র ননদের ঘাড়ের উপর চাপিয়ে দেয়। এমনই একদিন। কি ব্যাপার পিঙ্কি, আজকে তুমি রান্নাবান্না করলে না? তোমাকে বলেছিলাম যে আজকে বিকালবেলা আমি বাপের বাড়িতে যাব, তাই দুপুরবেলা তাড়াতাড়ি লাঞ্চ করে নেব, কিন্তু এখনো তুমি কিছুই করলে না। তাহলে আমি আর তোমার দাদা দুপুরবেলা কি খাবো? কলা? না না বৌদি, আসলে আমি সকালবেলা রান্না করতে যাচ্ছিলাম, কিন্তু মা বারণ করলো, কারণ সন্ধ্যাবেলা ছেলেপক্ষ আমাকে দেখতে আসবে। তাই মা বলল আজকে যাতে আমি রান্নাবান্না না করি, মা সব রান্নাবান্না করে দেবে বলল। ও বাবা, তাই নাকি? তা তোমাকে যে ছেলেপক্ষ দেখতে আসবে সেই ব্যাপারে মা তো আমাকে কিছু বলেনি। যাক ভালো ভালো, তোমার যদি বিয়ে হয়ে যায় তাহলে তোমার একটা সৎ গতি হবে। এমন মুহূর্তে আমি বাপের বাড়ি কি করে যাই বলো তো? আমি তাহলে আজকে আর বাপের বাড়িতে যাব না। এই বলে রানী নিজের ঘরে চলে যায়। আসলে সে মনে মনে হিংসায় জ্বলে ওঠে, কারণ সে একেবারেই চায় না যে তার একমাত্র ননদের বিয়ে হয়ে যাক। অন্যদিকে রানীর শাশুড়ি মা দুপুরবেলা সবার জন্য রান্নাবান্না করে। কিছুক্ষণের মধ্যেই সবাই যখন টেবিলে খাবার খেতে বসে তখন, বৌমা, তোমার ওই বৌভাতের শাড়িটা আজকে আমার মেয়েকে একটু দিও তো, কারণ ওই শাড়ির রংটা খুব সুন্দর। ওই শাড়িটা পরলে ছেলেপক্ষ আমার মেয়েকে একেবারেই পছন্দ করে নেবে। কিন্তু মা, ওই শাড়িটা তো এখন আমার কাছে নেই। আপনার মনে নেই বৌভাতের দিন ওই শাড়িতে মাংসের ঝোল পড়েছিল? তাই ওই শাড়িটা আমি ড্রাই ওয়াশ করতে দিয়েছিলাম, এখনো পর্যন্ত শাড়িটা নিয়ে আসতে পারিনি।
এভাবেই রানী তার শাশুড়ি মায়ের মুখের উপর মিথ্যা কথা বলে দেয়। ঠিক আছে, ওই শাড়িটা না হয় এখন তোমার কাছে নেই, কিন্তু তোমার তো আরো অনেক ভালো ভালো শাড়ি আছে, তার মধ্যে থেকে একটা শাড়ি ননদকে পছন্দ করে পরিয়ে দিও। আমার বইই গেছে, এই বাদরমুখী মেয়েকে আমি মোটেই কোনো শাড়ি পরাবো না। আর যদি শাড়ি পরিয়ে দিতেই হয় তাহলে এমন একটা শাড়ি পরিয়ে দেব যাতে ছেলেপক্ষ ওকে দেখেই পালিয়ে যায়। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। এমন সময় রানী একটা বিচ্ছিরি দেখতে শাড়ি তার ননদকে পরিয়ে দেয়। কিন্তু সৌভাগ্যবশত পিঙ্কিকে যখন ছেলেপক্ষ দেখতে আসে তখন তারা পিঙ্কিকে পছন্দ করে।
আমি এই বিয়েতে রাজি আছি, কারণ আমার পিঙ্কিকে পছন্দ হয়েছে।
এই কথা শুনে পিঙ্কির পরিবারেরও আর কোনো অসুবিধা থাকে না। এভাবে পিঙ্কি এবং বিপুলের বিয়ের ডেট ফাইনাল হয়ে যায়। কিন্তু রানী একেবারে রাগে ফুঁসতে শুরু করে। মা, আপনি যাই বলুন না কেন, আমার কিন্তু ওই ছেলেটাকে সুবিধার মনে হচ্ছে না। কারণ এত ছেলে আসলো আর গেল, সবাই কিন্তু আপনার মেয়েকে রিজেক্ট করে দিয়ে গেছে, কিন্তু এই ছেলেটা একেবারে পছন্দ করলো কেন সেটা আপনাদের মনে সন্দেহ জাগছে না? ভুলভাল কথা বলো না বৌমা, বিপুল যখন আমার মেয়েকে পছন্দ করেছে তাহলে আমি ওর সঙ্গেই আমার মেয়ের বিয়ে দেব। বেকার বেকার এর মধ্যে তুমি কোনো সমস্যার সৃষ্টি করো না। আচ্ছা মুশকিল, আমি সমস্যার সৃষ্টি করতে যাব কেন? আসলে মাঝখানে একবার ওই বিপুল ওয়াশরুমে যাওয়ার নাম করে উঠল না, তখনও বাগানে গিয়ে কার সঙ্গে যেন ফোনে কথা বলছিল, আমি সব শুনেছি। আমার মনে হচ্ছে ওর গার্লফ্রেন্ড ওকে ফোন করেছিল আর কিসব বলছিল যে বিয়ের পর নাকি ডিভোর্স দিয়ে দেবে, টাকা পয়সা নিয়ে নেবে, তাই আমি বললাম আর কি। রানী এই কথা বললে তার পরিবার খুবই ভয় পেয়ে যায়। মা, বৌদি হয়তো ঠিক কথাই বলছে, তুমি দেখছো না এখন চারিদিকে বিয়ের পর কত কাণ্ড ঘটছে। আমি তোমাদের কাছে ভালোই আছি, বেকার বেকার শ্বশুরবাড়িতে সংসার করতে গিয়ে আমি অকালে প্রাণ হারাতে চাই না। পিঙ্কি এই কথা বললেই কুমারী দেবী আর কোনো কথা বলতে পারে না। বাধ্য হয়ে কুমারী দেবী ছেলেপক্ষকে ফোন করে বিয়ের সম্বন্ধ ভাঙার কথা জানিয়ে দেয়। এভাবেই বদমাইশ রানী নিজের পরিকল্পনায় সফল হয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর প্রত্যেক দিন বাড়ির বউ ননদের উপর অকথ্য অত্যাচার করতে শুরু করে। একটা কাজও তুমি ঠিকমতো করতে পারছো না। আমি শপিং করতে যাওয়ার আগে বারবার তোমাকে বলে গেলাম যে আজকে আমি রাত্রিবেলা ডিম খাবো না, বরঞ্চ মাটন খাবো, কিন্তু তবুও তুমি ডিমের ঝোল রান্না করলে। How dare you! আসলে বৌদি, যে পরিমাণ মাটন ছিল তা দিয়ে আমাদের সবার হতো না, তাই আমি ভাবলাম যে ডিম রান্না করে ফেলি। আর তুমি যেরকম ডিম ভাপা খেতে ভালোবাসো, আমি সেরকম ভাবেই ডিম রান্না করেছি।
এই চুপ করো তো, তোমাকে এত বড় বড় কথা বলতে কে বলেছে? যখন অল্প পরিমাণ মাটন ছিল তখন শুধুমাত্র আমার জন্যই রান্না করতে পারতে, তোমাদের মাটন খেতে কে বলেছে? নিজের দাদার ঘাড়ে বসে বসে তুমি আর তোমার মা দুই বেলা খাচ্ছ, আবার মাটন খাওয়ার শখ হয়েছে? রানী এভাবে তার ননদকে অপমান করতে থাকে। তাই বাধ্য হয়ে পিঙ্কি তখনই বৌদির জন্য গরম গরম মাটন কষা রান্না করে নিয়ে আসে। দেখতে দেখতে এভাবেই বেশ কিছুদিন কাটে। একদিন পিঙ্কি নিজের আলমারি খুলে দেখে সেখানে তার জামা শাড়ি কিছুই রাখা নেই, যা দেখে সে খুবই অবাক হয়। আচ্ছা বৌদি, কালকে আমি আমার আলমারিতে সব জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছিলাম, তখন তো তুমি আমার ঘরে বসে বসে নেল পলিশ পরছিলে, কিন্তু আজকে আমার আলমারি পুরো ফাঁকা হয়ে গেছে। আমার জামাগুলো কোথায় গেল বলতে পারবে? আরে আর বলো না, আমাদের বাড়ির ওই কাজের দিদি খুব কান্নাকাটি করছিল, ওকে নাকি ওর বর খেতে পড়তে কিছুই দেয় না। তাই আমার মায়া হয়েছে বলে আমি তোমার আলমারি খুলে জামা কাপড়গুলো ওকে দান করে দিয়েছি, কারণ আমার শাড়িগুলো তো অনেক দামি, ওগুলো তো আর ফ্রিতে দেওয়া যায় না। মানে তাহলে এবার আমি কি পরবো? তুমি তো ভালো করেই জানো আমার বেশি বেশি শপিং করার স্বভাব নেই, কিন্তু এবার আমার জামা কাপড় না থাকলে আমি কি পরে ঘুরে বেড়াবো বলো? ও মা, কেন? আমার যে পুরানো জামাগুলো তুমি জোড়া তাপ্পি লাগিয়ে সেলাই করে দিয়েছো ওগুলো আমি তোমাকে দিয়ে দেব, তুমি ওগুলো পরে নিও, কারণ জামা কাপড় ফেলতে আমার খুব গায়ে লাগে। এই বলে রানী তার ননদকে পুরানো সব ছেঁড়া সেলাই করা জামা কাপড় দিয়ে দেয়। তাই বাধ্য হয়ে পিঙ্কি সেই জামা কাপড়গুলো পরে ঘুরে বেড়াতে শুরু করে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। এরই মধ্যে যখনই পিঙ্কির বিয়ের সম্বন্ধ আসে তখনই কোনো না কোনোভাবে রানী সেই বিয়ের সম্বন্ধ ভেঙে দেয়। এমনকি একদিন সে ছেলেপক্ষদের উল্টোপাল্টা কথা বলে নিজের ননদের বিয়ে পণ্ড করে। এভাবে রানীর ননদের বয়স তিরিশ বছর অতিক্রান্ত হয়ে যায়। একদিন,
মা, আমি ভাবছি এবার বোনের তিরিশ বছরের জন্মদিনটা খুব ভালো করে পালন করব, কেননা কবে ওর বিয়ে হয়ে যায় তা তো বলা যায় না। তারপরেও হয়তো সংসারে খুব ব্যস্ত হয়ে পড়বে আর আমাদের পরিবারে আসবেই না। তাই আমি আমার বোনের জন্মদিন খুব ভালো করে পালন করতে চাই।
এই শোনো, নিজের বুড়ি বোনকে নিয়ে বেশি আদিক্ষেতা করার দরকার নেই। তিরিশ বছর বয়স হয়ে গেছে, এখন কচি খুকির মতো নাকি জন্মদিন পালন করবে। কদিন পর আমাদের নিজেদের আলাদা পরিবার হবে, সুতরাং এসব টাকা বেকার খরচা না করে আমাদের পরিবারের জন্য ফিউচার সেভিংস করো, কাজে দেবে।
ওসব আমাকে বলতে হবে না, আমার বোনের দায়িত্ব এখন আমার ঘাড়ের ওপরেই আছে। তাই আমি কি করবো আমি বুঝে নেব। আমি ওর জন্মদিন পালন করব, আর তার সাথে ওর যখন বিয়ে হবে তখন ওর বিয়েতে অধিকাংশ খরচা আমিই করব।
বিধান এরকম কথা বললে রানী ভীষণ পরিমাণে খচে ওঠে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু রানী এতটাই বদমাইশ যে তার ননদের জন্মদিনের আগে সে ইচ্ছা করে শরীর খারাপের নাটক করতে শুরু করে, যাতে তার ননদের জন্মদিনের অনুষ্ঠান ভেস্তে যায়। বৌদি, আজকে রাত পোহালেই কালকে আমার জন্মদিন, কিন্তু তুমি সারাদিন ঘরে শুয়ে আছো কেন? তোমার কি শরীর খারাপ নাকি?
হ্যাঁ, আসলে আমার শরীরটা একদম ভালো নেই। আমি ভাবছি কালকে ডাক্তার দেখাতে যাব, কারণ এখন চারিদিকে যে পরিমাণ ম্যালেরিয়া ডায়রিয়া হচ্ছে, তাই আমার খুব ভয় করছে। আমার খুব জ্বর, আমি একদম উঠতে পারছি না, কিছু খেতেও পারছি না। পারলে আমাকে একটু গরম গরম চিকেন স্যুপ করে দাও তো। এই কথা শুনে পিঙ্কির খুব খারাপ লাগে, তাই সে তখনই বৌদির জন্য গরম গরম স্যুপ বানিয়ে নিয়ে আসে। অন্যদিকে বৌদি অসুস্থ দেখে পিঙ্কি তার দাদাকে বলে নিজের জন্মদিনের অনুষ্ঠান ক্যান্সেল করে দেয়। এ কি পিঙ্কি, আমার জ্বর হয়েছে বলে তুমি বেকার বেকার তোমার জন্মদিন পালন করবে না, এটা হয় নাকি? আমি ওরকম ভাবে কেক কাটবো না বৌদি, তুমি ঘরের মধ্যে শরীর খারাপ হয়ে শুয়ে থাকবে সেটা ভালো লাগে না। তুমি সুস্থ হয়ে যাও, তারপর আমি আমার জন্মদিন পালন করব। আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছা হয় আর কি। আর আমার মাথাটা খুব ব্যথা করছে, একটু ভালো করে টিপে দাও তো। এভাবে রানী বদমাইশি করে আবার পার পেয়ে যায়। দেখতে দেখতে আরও কিছুদিন কাটে, আর একদিন হঠাৎ করে পিঙ্কি আনন্দে চিৎকার করে লাফিয়ে ওঠে, কিন্তু তার এরকম আনন্দের কারণ কেউ বুঝতে পারে না। কি ব্যাপার, তুমি এরকম আনন্দে পাগলের মতো নাচানাচি করছো কেন? বিয়ে হচ্ছে না বলে কি পাগল হয়ে গেলে নাকি তুমি? না বৌদি, বিয়ে হচ্ছে না বলে পাগল হব কেন? আসলে আমি একটা সরকারি চাকরির পরীক্ষা দিয়েছিলাম, সেটা আমি ক্র্যাক করে দিয়েছি। আমার জয়েনিং লেটার চলে এসছে, তাই আমি পাগলের মতো আনন্দে নাচানাচি করছি। এবার আমার জীবনে আর কোনো রকম কষ্ট থাকবে না, আমি গভর্নমেন্ট অফিসার হয়ে গেলাম। পিঙ্কির কথা শুনে তার মা এবং দাদা দুজনেই খুবই খুশি হয়, কিন্তু রানী একেবারে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, কারণ এতদিন ধরে সে তার ননদকে ছোট করে এসেছে, কিন্তু এখন তার ননদ তার থেকে উন্নত পর্যায়ে চলে গেছে। আসলে প্রত্যেকদিন রাত্রিবেলা পিঙ্কি ঘুমানোর আগে পড়াশোনা করত। এভাবে সে পরিশ্রম করার ফলে চাকরির পরীক্ষা পাশ করে যায়। কিছুদিনের মধ্যেই সে যখন চাকরিতে জয়েন করে তখন তার বৌদি কোনো রকম বদমাইশি করতে পারে না। আর সবচেয়ে আনন্দের বিষয় এটাই যে পিঙ্কি যেই অফিসে চাকরি পায়, বিপুলও সেই অফিসে অনেক আগে থেকেই চাকরি করত। তাই বিপুল এবং পিঙ্কির মধ্যে কথোপকথন হলে পিঙ্কি তার বৌদির আসল রূপের ব্যাপারে সমস্ত কিছু জানতে পারে। বৌদি, আমি ভালো করেই জেনে গেছি যে তুমি ইচ্ছা করে আমার বিয়ে ভেঙে দিয়েছিলে। আমি তোমার কোনো কথা শুনবো না, কারণ এখন আমি চাকরি করি, আর আমি যেখানে চাকরি করি বিপুলও সেখানেই আছে। তাই আমি আর বিপুল বিয়ে করছি। আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমি তোমার উপর অনেক অত্যাচার করেছি আর তোমাকে অনেক অপমান করেছি, কিন্তু আমি আর এরকম কখনো করব না। দয়া করে আমাকে ক্ষমা করে দাও পিঙ্কি। পিঙ্কি তার বৌদিকে ক্ষমা করে দেয়। আর দেখতে দেখতে খুবই তাড়াতাড়ি বিপুল এবং পিঙ্কির ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর তারা সুখে শান্তিতে চাকরি বাকরি করে আর নিজেদের মতো গুছিয়ে সংসার করে।
মনোরমা হাইটে এতটাই ছোট ছিল যে মাটিতে দাঁড়িয়ে গ্যাস ওভেন পর্যন্ত তার কিছুতেই হাত পৌঁছায় না। এমন অবস্থা দেখে তার ননদ শিল্পী তাকে নিয়ে ব্যঙ্গ করে হাসতে থাকে। তোমার তো রান্নার কড়াই পর্যন্ত হাত পৌঁছাচ্ছে না বৌদি, তুমি রান্না করবে কিভাবে? আমার ছোটবেলার খেলনা বাটির কয়েকটা সেট আছে, হাঁড়ি কড়াই সবকিছুই আছে। দাঁড়াও, কালকে ওগুলোই নামিয়ে দেব, তুমি ওগুলোতেই রান্না করো, বুঝলে? আমার বাড়িতে তো মাটিতেই উনুন বানানো ছিল, তাই রান্না করতে অসুবিধা হতো না। এখানে তো সবকিছুই উঁচুতে রাখা আছে, তাই একটু সমস্যা হচ্ছে। তুমি চিন্তা করো না, আমি ঠিক কিছু না কিছু একটা ব্যবস্থা করে নেব। তুমি এক কাজ করো, গ্যাস ওভেনের পাশে যে ফাঁকা জায়গাটা আছে তুমি ওখানে উঠে বসে পড়ো, তাহলে তোমার রান্না করতে সুবিধা হবে। <laughs> শিল্পীর কথা শুনে মনোরমা গ্যাস ওভেনের পাশে উঠেই এক কড়াই পায়েস বানাতে শুরু করে। তাকে রান্না করতে দেখে শিল্পীর হাসি যেন আর থামে না। দেখো, আবার পায়েসের হাঁড়িতে উল্টে পড়ে যেও না যেন, এই পায়েসের মধ্যে ডুবে গেলে কিন্তু তোমাকে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। <laughs> এই বলে সে আবার হাসতে শুরু করে দেয়। মনোরমা লজ্জায় মাথা নিচু করে নিজের মতো রান্না করতে থাকে। সে বিয়ে করে শ্বশুরবাড়িতে এসেছে মাত্র দুদিনই হয়েছে। ছোটবেলা থেকেই সে বেটে ছিল। তার যখন দশ বছর বয়স ছিল তখন তার একটা খুবই ভয়ানক জ্বর হয়েছিল। সেই জ্বরের কারণেই দশ বছর বয়সের পর তার উচ্চতা আর বাড়েনি। আর সেই কারণেই মনোরমার মা মিতা দেবী এবং বাবা সুকুমার বাবু তার ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত ছিল। এখন মনোরমার বয়স একুশ বছর। অনেক সম্বন্ধ দেখার পরেও তার বিয়ে কোথাও ঠিক হচ্ছিল না। সবাই এসে তার উচ্চতা দেখেই তাকে রিজেক্ট করে চলে যায়। আজও একটা শিক্ষিত বেকার ছেলে এসে তোকে বিয়ে করবে না বলে চলে গেল। এত সুন্দর দেখতে তোকে, এত সুন্দর লম্বা ঘন কালো চুল, আর উপরওয়ালা তোকে উচ্চতাটাই দিল না শুধু। তোকে যদি কোনোদিনও বিয়ে না দিতে পারি।
উপরওয়ালাকে দোষ দিয়ে কি লাভ? ওর অসুস্থতার কারণেই তো উচ্চতা বাড়েনি। এখন সারা জীবন ওকে এমন বেটে হয়েই থাকতে হবে। তাই বলে ওর বিয়ে হবে না এমনটা ভেবো না।
আমাকে কে বিয়ে করবে বাবা? আমার উচ্চতা দেখেই তো সবাই হাসে। আজ পর্যন্ত কোনোদিনও বন্ধুও বানাতে পারলাম না, আর তুমি বলছো বিয়ের কথা।
তুই চিন্তা করিস না, তুই এত ভালো রান্না করিস, আর সেই রান্না একবার কেউ চেখে দেখলে আর তোকে ফিরিয়ে দিতে পারবে না, বুঝেছিস?
এসব কথা সিনেমাতে ভালো লাগে, তবে বাস্তবে এসব কিছু হয় না। তোমরা এসব কথা নিয়ে আর চিন্তা করো না তো, যখন যেটা হওয়া ঠিক হয়ে যাবে। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। একদিন সুকুমার বাবুর বাড়িতে একজন মহিলা তার ছেলের সম্বন্ধ নিয়ে আসে। সেই মহিলার কথা শুনে সুকুমার বাবু আর মিতা দেবী দুজনেই আকাশ থেকে পড়ে। তাদের বেটে মেয়ের বিয়ে যে কোথাও কোনোদিনও হতে পারে এ কথা তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি। আজকে তাদের সেই স্বপ্ন সত্যি হতে চলেছে। আসলে মঞ্জুলা দেবীর বড় ছেলে বিকাশও অনেক বেটে ছিল।
বিকাশ মঞ্জুলা দেবীর সৎ ছেলে ছিল। বিকাশের নিজের মা উচ্চতায় মনোরমা থেকেও অনেক ছোট ছিল, তাই তার ছেলেও এমন বেটে হয়েছিল। মঞ্জুলা দেবী বিকাশকে একদমই পছন্দ করত না, কিন্তু বিকাশের বাবার উইল অনুযায়ী বিকাশের বিয়ে হওয়ার আগে পর্যন্ত তার সম্পত্তির এক অংশ বিকাশ পাবে না। আর সেই কারণেই আর সেই কারণেই মঞ্জুলা দেবী মনোরমার খবর পেতেই তাদের বাড়িতে বিকাশের জন্য সম্বন্ধ নিয়ে উপস্থিত হয়।
আমি জানতাম আমার মেয়ের ভালো ঘরেই বিয়ে হবে। উপরওয়ালা ওপর থেকে সবারই জুটি বানিয়ে পাঠাই, সেই কারণেই আমার বিশ্বাস ছিল আমার মেয়েকে বুঝবে এমন কারোর সাথেই ওর বিয়ে হবে।
এই দেখুন না, আমার এত আদরের একটা ছেলে, তার বিয়ে না দিতে পারলে কি আমার শান্তি হচ্ছিল? তাই জন্যই তো ঘটকবাবুর কাছে আপনাদের ঠিকানাটা পেয়ে ছুটে এলাম। ভাবলাম চার হাত এক করে দিই।
খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন। আমি জানি আপনাদের বাড়িতে আমার মেয়ে অনেক সুখে থাকবে।
একবার শুধু এই দেড় ফুটিয়ার সাথে আমার দেড় ফুটিয়া ছেলের বিয়েটা হয়ে যাক। সৎ ছেলে হলে কি হবে, বিকাশ আমার কথাই ওঠে বসে। বিয়ের পরে বিকাশ নিজের সম্পত্তি পেয়ে গেলেই আমি ওর সব সম্পত্তি নিজের নামে করে নেব। তারপরে এই দুজনকে আমার বাড়ি থেকে বের করে দেব। এভাবেই মঞ্জুলা দেবী নানান রকমের কথা ভাবতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সে বিকাশের সাথে মনোরমার বিয়ে ঠিক করে সেখান থেকে চলে যায়। আরো বেশ কয়েকদিন কাটে। এরই মধ্যে শুভ দিন দেখে বিকাশ এবং মনোরমার শুভ বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পরে মনোরমা রান্না করতে এসে খুবই বিপাকে পড়ে। সে কিছুতেই ঠিকভাবে রান্নার কোনো জিনিসে হাত পায় না, আর সেই কারণেই তার ননদ শিল্পী তাকে নিয়ে মজা করতে থাকে। রান্নাঘর থেকে হাসি ঠাট্টার আওয়াজ পেয়ে মঞ্জুলা দেবীও সেখানে চলে আসে। এত হাসার কি হলো শুনি? তখন থেকে রান্নাঘর থেকে হাসির আওয়াজ পেয়েই যাচ্ছি। আরে তোকে বলেছি না তুই রান্নাঘরে আসবি না? আমি চাই না আগুনের তাপে তোর রং কালো হয়ে যাক। মা, আমি রান্নাঘরে না আসলে এত মজাদার ঘটনাগুলো দেখতে পেতাম বলো? কোনোদিনও কোথাও দেখেছো কেউ রান্না করতে গ্যাসের পাশেই উঠে বসে পড়ে? আমার তো মনে হচ্ছে এক্ষুনি একটা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিই, প্রচুর লাইক পাবো বলো। আসলে আমাদের বাড়িতে তো মাটির উনুন ছিল, তাই ওখানে আমি খুব আনন্দ করে রান্না করতে পারতাম, কিন্তু এখানে তো সেটা হচ্ছে না, তাই রান্না করতে আমার একটু অসুবিধা হচ্ছে। অসুবিধা হচ্ছে বললে হবে? রান্না তো তোমাকেই করতে হবে। আমার আর রান্না করার মতো বয়স নেই। আর আমার এই ফর্সা সুন্দর মেয়েকে আমি কিছুতেই রান্না করিয়ে ওর রংটা কালো করতে পারবো না। তাহলে আপনি বলে দিন আমি কি করব? এই রান্নাঘরের মশলাপাতির তাকগুলোতেও তো আমার হাত পৌঁছাচ্ছে না। আমি তোমাকে একটা চেয়ার দিয়ে যাচ্ছি, সেই চেয়ারের উপর উঠে দাঁড়িয়ে রান্না করো। রান্না করবে না বলে আর কোনো বেকার অজুহাত দেবে না, বুঝলে? এই বলে মঞ্জুলা দেবী মনোরমাকে একটি বড় চেয়ার এনে দেয়। সেটার উপর উঠে দাঁড়িয়েই মনোরমা রান্না করতে শুরু করে। তার হাতের রান্না প্রথমবার খেয়েই মনোরমা শ্বশুরবাড়ির লোকজনেরা অবাক হয়ে যায়। তারা কিছুতেই বুঝতে পারে না এত ভালো রান্না মনোরমা কিভাবে পারল।
ওইটুকু চেহারাই এত গুণ ধরে, বাবা, পুরো ছোট প্যাকেট বড় ধামাকা একেবারে। মা, একবার এই ফ্রাইড রাইস চিলি চিকেনটা খেয়ে দেখো, তুমি আঙুল ছাড়তে বাধ্য হবে।
তোকে আর প্রশংসা করতে হবে না, প্রশংসা করলে ঔদ্ধত্য বেড়ে যায়, উচ্চতা বাড়লে তাও একটা কথা ছিল।
এভাবেই তারা মনোরমাকে নিয়ে নানান রকমের হাসি ঠাট্টা করতে থাকে। দেখতে দেখতে কিছুদিন কাটে। মঞ্জুলা দেবীর নিজের ছেলে অনির্বাণ একদিন তার কাছে আসে।
মা, আমি কাজটা ছেড়ে দিয়েছি বুঝলে, তুমি আমাকে পাঁচ লক্ষ টাকা দাও তো, আমি ব্যবসা শুরু করব।
টাকা কি গাছে ফলে যে যখন যত চাইবি ততটাই গাছ থেকে পেড়ে এনে দেব? সুন্দর ভালো একটা কাজ তো করতিস, শুধু শুধু ছেড়ে দিলি কেন? তোর বড় দাদা ওর উচ্চতার কারণে কোনো চাকরি পাচ্ছে না, আর সেখানে তুই এত দামি কোম্পানিতে চাকরি পেয়েছিস বলে আমি কত খুশি হয়েছিলাম, আর তুই বলছিস তুই চাকরিটা ছেড়ে দিয়েছিস।
হ্যাঁ ছেড়ে দিয়েছি, ওরা আমাকে অনেক অপমান করেছে, সমস্ত অপমান সহ্য করে আমি কিছুতেই ওই কোম্পানিতে চাকরি করতে পারতাম না।
কিন্তু আমার কাছে তো এত টাকা নেই, আমি কোথা থেকে দেবো তোকে পাঁচ লক্ষ টাকা?
দাদার তো বিয়ে দিয়েছো, এবার ওর সম্পত্তিটা নিজের নামে করে নাও, তারপর সেখান থেকে আমাকে পাঁচ লক্ষ টাকা দিও, কেমন?
এই বলে অনির্বাণ সেখান থেকে চলে যায়। অনির্বাণের কথা মতো তাকে সাহায্য করতে মঞ্জুলা দেবী চালাকি করে বিকাশের সমস্ত সম্পত্তি নিজের নামে করে নেয় এবং কিছুদিনের মধ্যেই বিকাশ ও মনোরমা দুজনকেই বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
শেষমেশ গলা থেকে কাটা নামলো। এরকম একটা বেটে ছেলে আর তার বেটে বউকে নিয়ে শান্তিতে সংসার করা যায়?
ওদিকে মনোরমা আর বিকাশ দুজনে বাড়ির বাইরে বেরিয়ে খুবই চিন্তায় পড়ে।
আমার মা আমার সাথে এরকম করবে আমি কখনো কল্পনাও করিনি। আমাদের সম্পত্তি তো নিয়েই নিল, তারপরেও আমাকে কেন বাড়ি থেকে বের করে দিল বলো তো?
এসব ভেবে নিজেকে কষ্ট দিয়ে তো কোনো লাভ নেই। এখন ভবিষ্যতে আমরা কি করব সেটাই ভাবো। আমাদের পাশে অন্য কেউ থাকুক বা না থাকুক, আমরা দুজনে একে অপরের পাশে থাকলেই আমরা সমস্ত বিপদকে জয় করে নিতে পারবো।
আমি কিভাবে তোমার উপকার করব? দিন ফুরিয়ে তো রাত হতে চললো, তোমাকে খেতে দেওয়ার মতো আমার কাছে একটা বিস্কুটও নেই, আর তুমি বলছো আমরা সব বিপদকে জয় করব? খালি পেটে নিজের সাথেই লড়াই করা যায় না, বিপদ তো অনেক দূরের কথা।
বাবা আমাকে বিয়ের সময় একটা সোনার হার দিয়েছিল। আমি কখনো সেই হারটা বাইরে বের করিনি, কারণ হারটা আমার জীবনের সব থেকে দামি উপহারগুলোর মধ্যে একটা। আমি চাইনি কেউ ওটা আমার থেকে কেড়ে নিক, তাই লুকিয়ে রেখেছিলাম। আমি ভাবছি ওই হারটা বিক্রি করব আর একটা খাবারের ঠেলাগাড়ি খুলবো। তাতে তোমারও খাওয়া নিয়ে চিন্তা থাকবে না, আর আমিও টাকা রোজগারের একটা উপায় পেয়ে যাব। মনোরমার এমন কথা শুনে বিকাশ খুবই আপ্লুত হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই বিকাশ এবং মনোরমা সেই হারটি বিক্রি করে দেয়। সেটা থেকে পাওয়া টাকা দিয়ে একটা ঠেলাগাড়ি, একটা চেয়ার আর রান্না করার বেশ কিছু দরকারি সামগ্রী কিনে আনে। কিছুক্ষণের মধ্যেই তারা তাদের দোকানটা খুলে ফেলে। মনোরমা সেই দোকানের নাম রাখে বেটে বউয়ের রান্নাঘর। মনোরমা চেয়ারের উপর দাঁড়িয়ে ঠেলাগাড়িতেই রান্না করতে থাকে। এমন একটা অদ্ভুত ঘটনা দেখে তাদের ঠেলাগাড়ির সামনে বেশ অনেক লোকজনের ভিড় লেগে যায়। তারা সবাই মনোরমার হাতে রান্না খায় এবং তাদের সবারই খুব ভালো লাগে।
এত ভালো ঘরোয়া রান্না অনেকদিন পরে খেলাম। আমি সত্যিই বলে বোঝাতে পারবো না যে রান্নাটা কতটা ভালো হয়েছিল। তোমাদের একটা রিকোয়েস্ট ছিল আমার কাছে, রাখতে পারবে?
কি রিকোয়েস্ট বলুন, যদি সাধ্যমতো হয় আমি নিশ্চয়ই রাখবো।
এই রাস্তার উল্টো দিকে একটা কনস্ট্রাকশনের সাইটে আমার দশ পনেরো জন লোক কাজ করে। কাজের জায়গা থেকে তাদের বাড়ি অনেকই দূরে, আর তারা অনেকেই প্রত্যেকদিন টিফিন আনতে পারে না। তোমরা যদি প্রত্যেকদিন আমাদের কনস্ট্রাকশন সাইটে দুপুরবেলা খাবার দিতে পারো তাহলে খুব ভালো হয়। তোমরা যা দাম বলবে আমি তাই দিতে রাজি আছি।
কমলেশবাবুর কথা শুনে মনোরমা আর বিকাশ দুজনেই খুবই খুশি হয়ে যায়। কমলেশবাবু তাদেরকে অগ্রিম কিছু টাকাও দেয়। তারা প্রত্যেকদিন কমলেশবাবুর কনস্ট্রাকশন সাইটে পনেরো জন লোকের খাবার পাঠাতে থাকে। ধীরে ধীরে বেটে বউয়ের রান্নাঘরের নাম টিভিতে, খবরের কাগজে, সোশ্যাল মিডিয়ায় চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। অন্যদিকে মঞ্জুলা দেবীর ছোট ছেলে তার সমস্ত সম্পত্তি জুয়া খেলে নষ্ট করে দেয়। জুয়ার ঠেক থেকে পুলিশ অনির্বাণকে ধরে নিয়ে চলে যায়। মঞ্জুলা দেবী আর শিল্পী দুজনেই পথে বসে। একদিন ভিক্ষা করতে করতে তারা বেটে বউয়ের রান্নাঘরের সামনে আসে।
আমাকে ক্ষমা করে দে তোরা, আমি তোদেরকে এত কষ্ট দিয়েছি, এত অপমান করেছি, তাই হয়তো উপরওয়ালা আজকে আমাদের এমন দিন দেখাচ্ছে। আজকে তিন দিন ধরে আমরা মা মেয়ে ভিক্ষা করে খাচ্ছি, আর এদিকে উপরওয়ালা তোদের হাত দিয়ে সকলকে খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছে।
আপনাকে ক্ষমা চাইতে হবে না মা, আপনারা ভুল বুঝতে পেরেছেন এটাই যথেষ্ট। আপনারা ভেতরে আসুন, আপনারা ফ্রেশ হয়ে নিন, তারপর আমি আপনাদের খেতে দেব। এভাবেই মনোরমা তার শাশুড়ি মা এবং ননদকে ক্ষমা করে দেয়, তাদেরকে নিজেদের বাড়িতে এনে আশ্রয় দেয়। শিল্পীও মাঝে মাঝে মনোরমার খাবারের দোকানে তাকে সাহায্য করতে চলে যায়। দেখতে দেখতে মনোরমা আর বিকাশের বেটে বউয়ের রান্নাঘর উন্নতির চরম শিখরে পৌঁছায়। এখন তাদের নিজেদের বাড়ি গাড়ি সবকিছুই আছে, তাদের আর কখনোই পেছনে ফিরে তাকাতে হয় না।